নারায়ণগঞ্জ ফতুল্লার মাহমুদপুর তাজউদ্দিন মার্কেট সংলগ্নে কুতুবপুর ইউনিয়ন এক নং ওয়ার্ড বিএনপির ও অঙ্গ সংগঠনের আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় কুতুবপুর এক নং ওয়ার্ড বিএনপির সভাপতি আবুল হোসেন পায়েলের সভাপতিত্বে এ দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু, বিশেষ অতিথি ফতুল্লা থানা বিএনপির সহ সভাপতি হাজী মোহাম্মদ শহীদুল্লাহ, কুতুবপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি নজরুল ইসলাম মাতবর, প্রধান আলোচক হিসেবে নাসিক দুই নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর ইকবাল হোসেন সহ আরও অনেকে বক্তব্য রাখেন। এ সময় ফতুল্লা থানা বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
উপরে নির্যাতন করেছেন। আমি যেমন আমার রাজনৈতিক বয়স প্রায় সাতত্রিশ বছর
করছেন, আর আপনারা ওইখান থেকে বলে দিচ্ছেন এই আমাদের শেখ হাসিনা এসে পড়ছে, হুটহাট করে ঢুকে পড়ছে, আমরাও আসছি, পার্টি অফিস খুলে ফেলবো, আমাদের নেতৃত্বে খুলবো। তা আমরা তো সেই অপেক্ষায় আছি। আমাদের চেয়ারম্যান দল
খালেদা জিয়ার জন্য আজকে যে দোয়ার আয়োজন, আপনারা জানেন।